আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। Al Hurmat থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে কয়েকটি ডিজাইন দেখাবো, বিশেষ করে আমাদের আতিকা সেট দেখাবো, এছাড়াও আমাদের যে মালিহা সেট আছে মালিহা সেটটি দেখিয়ে দিব, এছাড়াও আপনারা কিন্তু আয়েশা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ডিটেলসে যাচ্ছি, শুরুতে আপনাদেরকে আতিকা সেটটি দেখাচ্ছি। আতিকা সেটটি কিন্তু আমাদের একদম ব্র্যান্ড নিউ ডিজাইন। আতিকা সেটে বোরকার সাথে উপরে একটা হিজাব থাকবে, খুবই সুন্দর একটা হিজাব আছে। দেখেন হিজাবটা দেখেন খুবই সুন্দর, হিজাবের সামনে থেকে খুব সুন্দরভাবে কুচি করা আছে, যেটা কিনা খুব প্রিটি একটি লুকসে থাকে। শোল্ডারের পোর্শনে একটা বাটারফ্লাই আছে, আর এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে, স্ন্যাপ বাটনটা লাগিয়ে পড়তে পারবেন বা খুলেও পরা যাবে। হিজাবটা দেখেন কতটুকু লং দিয়েছি, ভিতরে কিন্তু বোরকা আছে, সলিড একটি বোরকা পাবেন। আমি একটু বোরকাটা দেখে আলাদা করে হিজাবটা সরিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আতিকা সেটের প্লেন বোরকাটা, সামনে একটা পাইপের মতো করে স্পেশাল একটা লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর দেখায় কিন্তু। পাশে পকেটও আছে, আতিকা সেটের পাশে কিন্তু একটি পকেট থাকবে, আপনি খুঁটিনাটি জিনিস ক্যারি করতে পারবেন। আর বিশেষ করে আতিকা সেটের মেইন যে বৈশিষ্ট্যটা স্লিভসের হাতাটা দেখেন খুবই সুন্দর, একটা প্লাজো হাতার মতো করে কুচি দেওয়া আছে। আর অনেকে মনে করতে পারেন এরকম হাতা হলে তবে হাত দেখা যাবে না, হাত দেখা যাবে না, ভিতরে কিন্তু আর একটা হাতা আছে, একটু দেখে আপনাকে, এই যে আরেকটা হাতা আছে, এটাকে এই হাতটা লেগে থাকবে, হাত উঠে নামা করলে হাত দেখার কোনো চান্স নেই ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল, কাপড়ের মানটা ভালো পাবেন। অনেকে কাপড় নিয়ে কোশ্চেন করেন কেমন দেই, কাপড় অরিজিনাল চেরি ফেব্রিক্স দিয়ে থাকে, হাতে পাওয়ার পরে চেক করে দেখে টাকা পে করার সুযোগ আছে। আপনারা জানেন Al Hurmat কোনো টাকা আপনাদের কাছ থেকে অগ্রিম নেয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি চেক করে দেখে তারপর টাকা পে করতে পারবেন। আতিকা সেটে এরকম নিকাব আছে, দেখেন নিকাবটা দেখেন, এরকম নোজ নিকাব আছে। ফুল সেট আপনি সারা দেশ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। আতিকা সেটটি আমরা একদম রিজনেবল প্রাইসে রেখেছি, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এখন আপনাদেরকে আমি স্পেশাল মালিহা সেটটি দেখাবো। এটা হচ্ছে আমাদের স্পেশাল মালিহা সেটটা। মালিহা সেটটা খুবই সুন্দর। মালিহা সেটটা মূলত চার পার্টে, চারটা পার্ট থাকবে। মালিহা সেটে এরকম লং একটা ওড়না আছে। এছাড়া উপরে যে আবায়াটা দেখছেন এটা হচ্ছে উপরে আবায়াটা, আবায়া থাকবে বোরকার উপরে পরার জন্য। আবায়ার সামনে এই জায়গাটা থেকে সুইমলেস করা, সামনের পোর্শনটা সুইমলেস করা, শোল্ডারের পোর্শনে খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে কিন্তু। মালিহা সেটের স্লিভসটা দেখাই, হাতাটা একটু দেখাই আপনাদেরকে। যে ভিতরে যে বোরকাটা সলিড বোরকা পাবেন, বোরকার হাতাটা একটু ডিফারেন্ট, দেখেন খুবই সুন্দর একটা স্লিভস দেওয়া, এরকম কুচি করে খুব সুন্দর একটা স্লিভস দেওয়া হয়েছে। ডিজাইনটা একটু ডিফারেন্ট, কোয়ালিটিফুল, যেমনটা দেখিয়েছি সেম টু সেম হবে কিন্তু। ওনা হিজাব এবং সাথে একটা অ্যারাবিয়ান নিকাব পাবেন, অ্যারাবিয়ান নিকাব পাবেন। ফুল সেটটা আপনি আমাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মালিহা সেটের কিন্তু আপনি স্পেশাল কলিজা কালারটা নিতে পারবেন। এইটা হচ্ছে মালিহা সেটের কলিজা কালারটা, আপনার যা যে কালারটাই পছন্দ কিন্তু সেই কালারটাই নিতে পারছেন। কলিজা কালারটা কিন্তু খুবই সুন্দর, সারা দেশ থেকে নিতে পারবেন। এই কলিজা কালার নেন আর ব্ল্যাক কালারটা নেন, আপনি যেটাই পছন্দ সেটা নেবেন মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। চার পার্টের মালিহা সেটটি আমরা একদমই রিজনেবল প্রাইসে রেখেছি, যথেষ্ট রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় এই বোরকাটি আপনি সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনারা হয়তো জানেন কীভাবে অর্ডার করতে হয়, আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্স নক করলে হচ্ছে। এখন আর একটি স্পেশাল সেট দেখাবো, সেটা হচ্ছে আমাদের স্পেশাল আয়েশা সেটটা। এটা হচ্ছে আমাদের স্পেশাল আয়েশা সেটটা। আয়েশা সেটটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখায়। আয়েশা সেটের নিচের পোর্শনে খুব সুন্দরভাবে কুইন স্টাইলে কুচি লেয়ার দেওয়া আছে, যেটা কিনা একটু ডিফারেন্ট লুকসে থাকে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই ঘের কেমন হবে, ঘেরটা খুবই বেশি, আপনি দেখেই বুঝতে পারছেন অনেক বেশি ঘের হবে। বোরকার পাশে কিন্তু একটা পকেটও দিয়েছি আমরা, পকেট সহ আপনি পাবেন।
আর সাথে কিন্তু একটা লং হুডি নিকাব থাকবে। আর আয়েশার সেটের স্লিভসের পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। স্লিভসটা অনেক সুন্দর, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কুচি আছে, একটা স্পেশাল বাটারফ্লাইও আছে। ডিজাইন একদমই ডিফারেন্ট, কোয়ালিটিফুল, ঠিক আছে। ফ্যাব্রিক্সের মানের কথা আমি শুরুতেই বলেছি, আমরা সবসময় অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড়টা ইউজ করি, খুবই মোলায়েম ফ্যাব্রিক্স কিন্তু। মালিহা সেটে বিশাল লং একটা হুডি নিকাব পাবেন। হুডি নিকাবটা দেখেন কতটুকু লং, অনেক লং দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। হুডি নিকাবের এই যে নোজ নিকাব আছে ডাবল পার্টে, নিকাবগুলো হচ্ছে ডাবল লেয়ারের, খুবই সুন্দর স্পেশাল কিন্তু। পুরো পাশেই পাইপিনের লেয়ার দেওয়া আছে, গ্লেজি ফ্যাব্রিক্সের লেয়ার আছে, এরকম খুবই সুন্দর দেখায় কিন্তু। আর আয়শা সেটের সাথে একটা ওড়না হিজাব থাকবে করা। যারা হুডি নিকাব স্টাইলে, বাটারফ্লাই স্টাইলে হুডি নিকাব পরেন তারা কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে গলাটা ডেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখাই হুডি নিকাবে, তাহলে বুঝবেন কতটুকু লং। এই যে ব্যাক সাইডটাও একটু দেখাই, এই যে কতটুকু লং দেখেই বুঝতে পারছেন, বিশাল লং দিয়েছি। হুডি নিকাবের এখানে খুব সুন্দর একটা স্পেশাল বাটারফ্লাই আছে, দেখেন কতটুকু সুন্দর। আমরা কিন্তু প্রিমিয়ামভাবে কিন্তু বোরকাগুলো তৈরি করে থাকি। আয়শা সেটটি আপনি সারা দেশ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা। অর্ডার করার জন্য ইমো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্স নক করবেন। আজকে লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।